আমি শুভেন্দুবাবুকে বলছি, আপনি রাজ্যের বিরোধী দলনেতা, আমি তমলুক লোকসভা cpim এর প্রার্থী। If you have the guts then answer my question. হাওয়া গরম করবেন না, উত্তর দিন। দেবব্রত মাইতির খুনের ঘটনা, পোস্টপোল ভায়োলেন্স, কলকাতা হাইকোর্টের অর্ডার ছিল, সিবিআই সে মামলার তদন্ত করছে। তিন বছর হয়ে গেল খুনের তদন্ত, সে তদন্ত আজ আজকে কি হলো? প্রতিবার একটা করে ভোট আসে, প্রতিবার একটা করে নতুন লাশ নন্দীগ্রামে কুড়াতে হয়। আমি আপনাদেরকে মনে করাতে চাই, দু হাজার একুশ সালে দেবব্রত মাইতি বিজেপি কর্মী খুন হয়েছিলেন। খুন হওয়ার পরবর্তী সময়তে যাদের নামে অভিযোগ ছিল তাদের মধ্যে অন্যতম এক অভিযুক্ত শেখ হাবিবুল, মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতে সেই বিজেপি শেখ হাবিবুলকে পঞ্চায়েতের প্রধান বানিয়েছে। বিজেপি কর্মী খুনে যিনি অভিযুক্ত তাকেই বিজেপি দু বছরের মধ্যে পঞ্চায়েতের প্রধান বানালো। নন্দীগ্রামের মাটিকে নিজেদের ক্ষমতায় রেখে দেওয়ার জন্য, নিজেদের ক্ষমতার ভরকেন্দ্র করে রাখবার জন্য এরা বারবার লাশের রাজনীতি করছে। লাশ কুড়োতে হচ্ছে, আর তারপর যাদের নামে খুনের অভিযোগ উঠছে তাদের সাথে একই চেয়ারে বসে শুভেন্দুবাবু চা পান করছে। আমি আপনাদেরকে সেই চিঠি দেখাচ্ছি, আপনারাও এই চিঠি বহুবার দেখেছেন যে দেবব্রত মাইতি বিজেপি কর্মী খুনের পরে যে শুভেন্দুবাবু বলেছিলেন দেবব্রত মাইতির গোটা পরিবারকে আমি বিচার পাইয়ে দেব, দেবব্রত মাইতির গোটা পরিবার আজ অব্দি বিচার পায়নি দু হাজার একুশ সালের শহীদ। কিন্তু উল্টো দিকে আমরা দেখছি যার নামে অভিযোগ ছিল তাকে আজকে বিজেপি প্রধান বানিয়ে দিয়েছে। আবার লোকসভা নির্বাচনকে সামনে রেখে শুভেন্দুবাবুর দল এবং অবশ্যই তৃণমূল কংগ্রেস, দুই দল নন্দীগ্রামের বুকে একই ঘটনা ঘটানোর চেষ্টা করছে। শকুনের মতো আপনি ঘুরে বেড়ান সেই লাশ কুড়োনোর জন্য, সেই লাশের রাজনীতি করেন। যতদিন তৃণমূলে ছিল সেই কাজ করতেন, আজকে বিজেপিতে এসে একই কাজ করছেন। আর তৃণমূলের নেতারা যোগ্য সাথ দিচ্ছে তার, তার কারণ নন্দীগ্রামে ওরা তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূলের বাইনারি রাখতে চাইছে।